আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা যে hundred percent real video upload করে থাকি, আমাদের কমেন্ট বক্সটা দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এক জিবি ইন্টারনেট নেবেন। এটার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনি যদি এই কাজটা করেন তাহলে অফারটা পাবেন এবং এই কাজটা না করলে অফারটা নাও পেতে পারেন। তো এটার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল অপশনটা ওপেন করে এইখানে ডায়াল করবেন star one six six star one zero seven hash. এইটা দিয়ে আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। সো আমরা এইখান থেকে আমাদের banglalink সিমে ডায়াল করে দিচ্ছি। যখনই আমরা আমাদের banglalink সিমে এটা ডায়াল করে দিব, দেখতে পারবেন এইখান থেকে এক জিবি ইন্টারনেট সাত দিন, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে আমরা এই এক জিবি ইন্টারনেটটা নিতে পারবো। এবং আমরা যখনই অন দিয়ে এইখানে কনফার্ম করে দিব, দেখতে পারবেন আমাদের এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এবং আমরা যদি এখান থেকে একটু মেসেজ বক্সটা চেক করি, দেখতে পারবেন আপনাদের যাদের অফারটা আছে সাথে সাথে এক জিবি ইন্টারনেট আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।